নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পটল ভর্তা। পটল ভর্তা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, পটল ভর্তা বানানোর জন্য এখানে আমি সাতটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আমি ছোটো সাইজের নিয়েছি। পটলের গাটা একটু চেঁচে দুদিক কেটে নিয়েছি। এবার পটলগুলো কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে পটলটাকে সিদ্ধ করেও নিতে পারেন। আমি এখানে কাঁচা পটল বেটে নেব। মিক্সির বাটি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার মিক্সির বাটিতে পটল কুচিগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট আমার বানানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার চামচ মতো সর্ষের তেল। তেল গরম হতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়েছি আর এক চামচ কালো জিরে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আট দশ কোয়া মতন রসুন আমি কুচি করে নিয়েছি, সেই রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রসুনটা ভাজা প্রায় হয়ে আসছে। এবার আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ, সামান্য হলুদ আর নুন দিয়ে পেঁয়াজটা আরও দু তিন মিনিট লাল লাল করে ভেজে নেব। আর নুন দেওয়াতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পটল বাটাটা। পটল বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব পেঁয়াজের সঙ্গে যাতে মিশে যায়। মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার পটলটা যতক্ষণ না জল শুকাবে ততক্ষণ ধরে এই পটল ভর্তাটা আমি শুকিয়ে নেবো কড়াইয়ের মধ্যে। আমার এই পটল ভর্তাটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবারে আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। বাড়িতে একবার এইভাবে পটল ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, নিমেষে এক থালা ভাত আপনাদের উঠে যাবে। কিছুই লাগবে না, মাছ মাংস কিছুই লাগবে না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।